যে সাংবাদিকরা যেমন গলায় আঙ্গুল দিয়ে কথা বের করে, আপনারা ওইরকম গলায় আঙ্গুল দিয়ে কথা বের করতেছেন। তো ওভার অ্যাক্টিং সমস্যা নাই, কমেন্ট করে কমেন্ট করো তো।
তো তাদের সামনে তো আমি ক্যামেরাটা বের করব না।
কোনো আসার সময় হয় না, যখন সময় হয় তখন দেখা যাবে, তখন আপনাদের বলতে হবে না যে আসে না কেন বা আসলো কেন। আপনারা বললে আনবো না, আবার আনা বন্ধ করবো না। যখন আমাদের সময় হবে তখনই আসবো, ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।
হ্যাঁ, আর এমন একটা দিন এবার আপনারা দেখতে দেখতে হয়তো বিরক্ত হয়ে যাবেন গা, তাই না?
হ্যাঁ, সে সময় আসুক, এখনো আসে নাই।
হ্যাঁ, এখন আমরা ব্লগিং করি দেখি যে আমাদের বাড়িতে একজন মানুষ আসবে, সাথে সাথে আমরা মোবাইলটা বের করে ভিডিও করলাম, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, তাইলে সেটা ভালোভাবে নাও নিতে পারে।
হ্যাঁ, এটা এটা ঠিক না। ইস, কি কষ্টটাই না পড়তেছে গো, ঘাইমা গেছে, ঘাইমা গেছে আমার জামাইটা। আগে দেখো গ্যাসের চুলা বন্ধ কিনা, সবসময় গ্যাস বদলাবার গেলে চুলা আগে দেখবা বন্ধ আছে কিনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখন আসছি আমাদের পাইকারি মার্কেট, পাইকারি বাজার, কাঁচা বাজার যে দেখা যাইতেছে পাইকারি বাজার আসছি। আমি এখন আছি ওভার ব্রিজের নিচে, না না ওভার ব্রিজের উপরে আছি। যাই হোক, ওই যে দেখেন জেলখানার গেট দেখা যায় এখানে, ওই যে জেলখানার গেট। তো আসছি পাইকারি বাজারে কিছু সবজি কেনার জন্য। তো এখন যাচ্ছি পাইকারি বাজার, দেখি কি সবজি নেওয়া যায়। এই যে দেখেন পাইকারি বাজার, দেখছেন সব জায়গার মানুষ এখানে আসে, বিশাল বড় পাইকারি বাজার। চলেন কি কেনাকাটা করি আমার সাথে, দেখা যাক নাকি। নামতাছি সিঁড়ি দিয়া। বৃষ্টি আসছিল, এসে পড়ছি। এই যে পাইকারি বাজার, অলরেডি চলে আসছি পাইকারি বাজারে। দেখেন বিশাল বাজার, সব পাইকারি। কি লাগবে আপনাদের? সব পাইকারি। বাজার।
কাঁচা আম কত করে?
কাঁচামরিচ 2 কেজি, বটবটি দাও 1 কেজি।
এই যে কাঁচা আম। কাঁচা আম কত করে? ও মিয়া ভাই, আম কাঁচাটা কত করে?
আম 150 টাকা।
120 টাকা হইব না? 30 টাকা রাখেন, 30 টাকা রাখেন, এক পাল্লা দেন। চুকো হইব? আচ্ছা দেন, এক পাল্লা দেন। ফোরকইব নি ভিতরে?
আরে না, কাঁচা আম পোকা
না, বাজুরটা তো ফোরক হয়, বুঝলেন না?
কাঁচা আমে কোনো পোকা না, পাকা আমে পোকা বুঝছেন? কাঁচা আম না, এটা আনতে আচার দিতে পারবে না এইসব আম।
আচারের জন্যই নয়।
ঠিক আছে,
দেখেন হয়েছে কেমন হয়। কত হয়েছে?
28 টাকা কেজি ধরছি, 150 টাকা।
হ্যাঁ,
28 টাকা কেজি ধরছি, 150 টাকা।
যাই হোক, আমি আমের জন্য আসছিলাম, শুধু আম নিচ্ছি আজকে। 5 কেজি আম আচার দেওয়া হবে, তো আমের জন্য আসছিলাম। আম নিলাম, তেমন কিছু সবজি লাগবে না, সবজি লাগলে নিয়ে নিতাম, কালকে নিচ্ছি সবজি। এখন আবার বাসায় চলে যাচ্ছে, বেশি দূর না আমার বাসা থেকে, 5 মিনিট লাগে সবজি বাজারে আসতে, ঠিক আছে? তো এখন আবার ওভার ব্রিজের উপরে উঠবো, ওইটা ওই সাইডে যে আমি রিক্সা নিব, ঠিক আছে? এখন ওভার ব্রিজের উপরে উঠতেছি, আমার সাথে থাকেন, ঠিক আছে? তো ওভার ব্রিজের উপরে উঠে গেছি, অনেক ক্লান্ত লাগে ওভার ব্রিজের উপরে উঠতে, অনেক ওচা তো সিঁড়ি পাওয়া লাগে 3-4টা। যাই হোক, এখন আমি নিচে যাব, নিচে গিয়ে রিক্সা নেব, ঠিক আছে? এই যে আম, ঠিক আছে, এই আর কি। সকালবেলা এখনো নাস্তা করা হয় নাই, চলে আসছি বাজারে। বাজার সারাদিনই থাকে, এমন না যে শুধু সকালবেলা, সারাদিনই বাজার থাকে। যাই হোক, গাড়ির অনেক সাউন্ড, জানি না আমার ভয়েসগুলো শোনা যাবে কিনা, ঠিক আছে? তো দেখতে থাকেন। এইখান থেকে বেশি দূর না জেলখানার গেট, 1 মিনিট লাগবো গেলে, হাইটা গেলে জেলখানার গেটে। তো আমি একবার রিক্সার জন্য দাঁড়াইছি, এখন রিক্সা আসলে আমি আমার বাসায় চলে যাব, ঠিক আছে? তো রিক্সা আসুক, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। যাই হোক, আমি অটো নিয়ে নিচ্ছি এখন, চলে যাচ্ছি অটো নিয়ে। রাস্তা দেখেন, জেলখানার এখানে দোকান বসছে, জেলখানার লোক আসে দেখার জন্য আসামিদের। ওইখানে চা, পান, বিড়ি, সিগারেট, নাস্তা, রুটি, কলা সবই পাওয়া যায়। এটা হচ্ছে মাওয়া হাইওয়ে রোড, এখান দিয়ে সব জায়গার গাড়ি যাতায়াত করে, বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। এইখান দিয়ে পদ্মা সেতুতে যেতে পারবেন, এখান দিয়ে মাওয়া যেতে পারবেন ইলিশ খাওয়ার জন্য। ভাজা ইলিশ, ভাজা ইলিশ গরম ভাত দিয়ে খাওয়ার স্বাদই অন্যরকম। যারা এখনো মাওয়া যেতে চান, এখনো যাওয়া হয় নাই, তারা সময় করে একদিন যাবেন। বিশেষ করে শুক্রবার দিন যাবেন না। শুক্রবার দিন গেলে কি হয়, অনেক সিরিয়াল লাগে থাকে। তো দেখা গেল আপনারা দূর থেকে আসবেন, সিরিয়াল লাগে থাকলে দেখা গেল সিরিয়াল খাবারের সময় আস্তে আস্তে রাত 12টা বাজে যেতে পারে। বিশেষ করে শুক্রবার না গেলেই চলে, ভালো হয়।
যেহেতু আমাদের পাশে তো বেশি দূর না, আমরা যাতায়াত করি, খুবই আসা যাওয়া হয় এখানে। এই কারণে আমাদের জানা আর কি যে শুক্রবার দিন আনলে একটু সমস্যা, শুক্রবার দিন ছাড়া যে কোনো সময় যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আর কি বলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে যান, বামে দিয়ে ঢুকেন, বামে দিয়ে ঢুকেন। যাই হোক, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এখন বাসায় এসে পড়ছি। আজকের মতো এই পর্যন্তই। আমি আবার আসবো আরো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, আর ভিডিওটা দেখার সাথে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাই হোক, আবার নাকি বাসা থেকে এখন ফোন দিছে, গ্যাসের বোতল শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, তো এই কারণে আবার গ্যাস নিয়ে আসলাম, ঠিক আছে? ওকে, তো দেখতে থাকেন, ঠিক আছে? ওকে।
এখন হইছে সকালবেলা পুরা। ইস কি কষ্টটাই না পড়তেছে গো। সাবধান, আল্লাহ ভরসা। ইস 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 ইস, ঘাইমা গেছে, ঘাইমা গেছে আমার জামাইটা। সাবধান। আগে দেখো গ্যাসের চুলা বন্ধ কিনা। সবসময় গ্যাস বদলাবার গেলে চুলা আগে দেখবা বন্ধ আছে কিনা। সকালবেলা আমি ভাত বসাইছি আপুরা, পরে ভাত বসায় তো আমি আমার মতো কাজ করতেছি, আইসা দেখি কি মানে গ্যাস শেষ। তারপরে আমি ফোন দা বললাম আপনাদের ভাইয়াকে, সাথে সাথে গ্যাস নিয়ে আসছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তাহলে তুমি লাগাও। আর এই যে এইখানে আমি অনেক দিন ধরে মানে কাঁচা আম আনতে বলছিলাম, এই যে আমার বাবার বাড়িতে যখন ছিলাম না পুরো, তখনই আমি আর কি কাঁচা আমের জন্য অনেক মানে আমার আগ্রহ মানে আচার দিব। তো উনি বলছে যে আমাদের এইখানে আইসা তুমি দিও। তো যেই কথা সেই কাজ। পরে আমি আর আমার বাবার বাড়িতে আর ঝামেলা করিনি। তো এই যে এখন আইনা দিছে আম, আমি আচার দেবো, কারণ কি লেগা আম কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, এখন যদি না দেই না পুরো আর দেওয়া হবে না। তো এগুলো হয়েছে আচার দেওয়ার জন্য টক কাঁচা আম। সে তার মতো কাজ করুক। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাত হইতে থাক। ও একটা আপু না বলছিল যে আপু রান্না করার সময় গ্লাস খুলো না, গ্লাস খুলি আপুরা, আসলে খুলি না কি লিগা মানে একদম মানে গাই হয়ে গেছে না।
আমার ভিডিও দেখে দেখে বুঝে নেব, প্রথমে দিন
হুম হুম। যাই হোক, এই যে সকাল সকাল যে তোমার কষ্টটা দিলাম, তোমার কাছে খারাপ লাগতেছে না? জিত জিত লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক দিতে মনে হইতেছে ইচ্ছা মতন ফিরাই,
এদিক তাকায় বলো।
মনে হইতেছে ইচ্ছা মতন ফিরাই।
আচ্ছা,
গ্যাস শেষ হইলো কে লেগে?
গ্যাস শেষ হয়েছে কি?
একটা গ্যাস কমালো 6 মাস নিতে হইব।
আর আমি কয় মাস নিছি?
চা খাইতে খাইতে গ্যাস শেষ করে লাগে।
দাঁড়াও, আমি গ্যাসটা কত মাস নিছি?
কত মাস নিছ তুমি? 4 মাস না 5 মাস নিছ?
ওরে বাবা, দাঁড়াও, 22 দিন আর হয়েছে 6 মাস ধরতে গেলে। এই খারাও, একবারে কড়াই ঘন্টা হিসাব হইব। দাঁড়াও, 22 দিন আর হইছে 6 মাস, ধরো 7 মাস, এখান হইছে 1 মাস, 7 মাস, 8 মাস। ও বাবা গো, আমার মতো 8 মাস।
আপনারা তো বউ বড় ঘরে থাকলে না খাই মরণ লাগবো।
তাই
যেহেতু একটা গ্যাস 6 মাস আর 8 মাস নিছেন, না খাই মরণ লাগবো। কি কন আপনারা?
এ তুমি তো ভালোই চিজ।
আপনারা কি কন কন দেই?
মানে উনি আমার পেটের কথাটা নিল, মানে যেই মেয়ে নাকি 8 মাস গ্যাস চালায় পারে, তাহলে সে যে কিভাবে রান্না বান্না করছে এটাতে বোঝা যাইতেছে।
হ্যাঁ
আল্লাহ। আচ্ছা শোনো, একটা কথা বলি।
বলো,
একটা আপু কমেন্ট করছে যে খালি বাপের বাড়ির মানুষে আসবে, শ্বশুর বাড়ির মানুষকে আসবে না।
কি কমেন্ট? সমস্যা কি? তারা কমেন্ট করতে পারে, যখন সময় দেখবো তারা এমন কোনো সাংবাদিক না যে গলার মধ্যে আঙ্গুল দিয়ে কথা বার করবে।
না না, দাঁড়াও, আগে শেষ করে নেই কথাটা। একটা আপু কমেন্ট করছে যে এই শুধু বাবার বাড়ির মানুষকেই দেখাও, শ্বশুর বাড়ির মানুষকে তো দেখাও না। তো ওইখানে আবার আরো দুইজন মানুষ কমেন্ট করছে, একজন তার মতো করেই লিখছে, আর একটা আপু অনেক সুন্দর কমেন্ট করছে যে এত কিছু খুঁজেন কে লেগে, তারা ভিডিও বানায়, ভিডিও দেখেন, আর তারা কি আসে না না আসে আপনাকে কি দেখাইবো?
হ্যাঁ,
এখন তুমি বলো।
আপনারা ভিডিও দেখার উচিত, ভিডিও দেখবেন। এমনকি আমার বাড়ির ফ্যামিলির ভিডিও নাও করতে পারি আমি, সবাই যেন ভিডিওতে আসতে হবে এমন কোনো কথা না। যখন সময় তখন দেখবেন। আর আপনারা এমনভাবে এমন কিছু কমেন্ট করেন যেমন আপনারা সাংবাদিক, যে সাংবাদিকরা যেমন গলায় আঙ্গুল দিয়ে কথা বের করে, আপনারা ওইরকম গলায় আঙ্গুল দিয়ে কথা বের করতেছেন। তো ওভার অ্যাক্টিং করে কমেন্ট লিখেন না, ঠিক আছে? খুব সুন্দরভাবে লিখবেন, আঙ্গো পড়তেও ভালো লাগে, অ্যান্সার দিতেও ভালো লাগে, ঠিক আছে?
উনি কিন্তু গ্যাস আনছে তো ভাত বানাবে না,
হ্যাঁ, ফ্যাটে অনেক খিদা।
না, কারণ আমার শ্বশুরবাড়ির মানুষ আসে কি আসে না সেটা তো আর আমি ক্যামেরার সামনে আনতাছি না, কারণ অনেকেই দেখা যাইতেছে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তো তাদের সামনে তো আমি ক্যামেরাটা বের করব না।
সমস্যা নাই, কমেন্ট করে, কমেন্ট করো তো।
এটা তো আমার মানে এটা মানুষের একটা বিবেক থাকতে হয়। এখন আমি ব্লগিং করি দেখে আমার বাড়িতে একজন মানুষ আসবে আর আমি হুট করে এই ক্যামেরাটা বের করব, এটা তো কোনো কথা না।
তাহলে ব্লগিং করে দেখে কি সবাই আনতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও বানাই এই কারণে কি সবার আসতে হবে ভিডিওর মধ্যে?
দাঁড়ান ব্যাক ক্যামেরা ধরি। হ্যাঁ বলো।
সবাই কমেন্ট করেন শ্বশুর বাড়ির লোক আসে না, ভিডিওর মধ্যে কি সবারই আসতে হইব? কারো পার্সোনাল কিছু তো থাকতে পারে, কেউ আসতে চায় কেউ আসতে চায় না। কিছু কিছু আপুরা ভিডিও বানায় পুরা গোষ্ঠী, আরো সেই গোষ্ঠীর আরো রক্তের সম্পর্ক হয়েছে, তাহলে এখানে লয়ে এলো। তো যখন সময় তখন আসবো, এখন সময় হয় নাই, এখন আসার সময় হয় না।
হ্যাঁ রাইট।
যখন সময় হয় তখন দেখা যাবে, তখন আপনাদের বলতে হবে না যে আসে না কেন বা আসলো কেন। আপনারা বললে আনবো না, আবার আনা বন্ধ করবো না। যখন আমাদের সময় হবে তখনই আসবো, ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।
হ্যাঁ, আর এমন একটা দিন এবার আপনারা দেখতে দেখতে হয়তো বিরক্ত হয়ে যাবেন গা, তাই না?
হ্যাঁ, সে সময় আসুক, এখন আসে নাই।
হ্যাঁ, এখন আমরা ব্লগিং করি দেখি যে আমাদের বাড়িতে একজন মানুষ আসবে, সাথে সাথে আমরা মোবাইলটা বের করে ভিডিও করলাম, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, তাইলে সেইটা ভালোভাবে নাও নিতে পারে।
হ্যাঁ, এটা ঠিক না। একটা মানুষ আসছে, আমরা তাদের বিশেষ করে আমি তো চিনি না, অবশ্যই আমি তাদের সাথে কথা বলবো, এটা সেটা।
2 দিন 4 দিন এক সপ্তাহ মিশবো, মিশলে বোঝা যাবে লোকটা কিরকম।
হ্যাঁ
হঠাৎ করে আমি আপনার ভিডিও করে ফেলাইলে, আপনি একটা ছেলে মানুষের হঠাৎ করে ভিডিও করলে ছেলে মানুষ রেগে যায়।
অবশ্যই। তো আমি বলি, কারণ আমি তো আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে এখন পর্যন্ত মিশিনি। তো আমাদের বাড়িতে আমার শ্বশুরবাড়ির মানুষ আসে কি আসে না সেটা কি আপনি কি জানেন? আপনি জানেন না। তো না জানেন না শুনে কারোর সম্বন্ধে কোনো কথা বলবেন না।
আচ্ছা যাক, বলছে সমস্যা নেই।
না দাঁড়া বইলা নেই। তো হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই আসে। এখন আসে দেখে কি আমি কি হুট করে ক্যামেরার মধ্যে বন্দি করে আপনাদের সামনে শেয়ার করে দেবো? না, কারণ একটা মানুষ আমার বাড়িতে আসছে, সে ভিডিও পছন্দ করে কি না সেটা আমার বুঝতে হইব।
জি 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 জি।
তাইলে আবার এর জন্য আমি কখনোই আমার শ্বশুরবাড়ির মানুষকে আজ পর্যন্ত ধরিনি। তবে ইনশাআল্লাহ সময় আসলে ওই যে আপনাদের কামাল ভাইয়া বলছে সেটাই। যারা আমাদের ভিডিও দেখেন, আমার মনে হয় আমার আপুরা ভাইয়ারা অবশ্যই আপনাদের কামাল ভাইয়ার কথাগুলো বুঝতে পারছেন। আর আমার মনে হয় আপনাদের কামাল ভাইয়া কথাগুলো যে বলছে একদম সঠিক বলছে। কারণ আমরা ব্লগিং করি বইলা ভিডিও করি দেখে যে আমাদের বাড়িতে একটা মানুষ আসবে আর হুট করে আমরা তাদেরকে ক্যামেরা বন্দি করব, এটা একদম ঠিক না। আমার আপুরা ভাইয়ারা, আপনাদের কামাল ভাইয়ার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানাইবেন, আপনাদের কমেন্টগুলো দেখতে চাই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।